গুধা রে, এ গুধা, হাই রে আল্লাহ, একটু আগে বাড়িতে ঘুর ঘুর করছিল, এর মধ্যে কোনে গেল গুধা রে?
কি হলো? কি হলো যে নানা, কি হলো? কি এত গুদা গুদা করছো? আমাকে ভাল লাগে না, আমার শরীর কেমন খুসখুস করছে, গুনগুন করছে, আমাকে ভাল লাগে না।
হ্যাঁ আচ্ছা
কি হয়েছে তোমার এত কও তো?
আচ্ছা আচ্ছা, মানুষের বারাত না কি ডাকে কেউ রে ভাই?
ওরে বাপরে, খালি বারাত, তোমার খালি বারাত। আমার বেলাতে কিছু দেখো না, শোনো না, আমার কোনো ব্যবস্থা করো না। আমি এত দুঃখে দিন পার করছি, এত গরম পার করলু, বর্ষা পার করছি, তাও তোমার কোনো উদিস হলো না, হুঁশ হলো না, আমার দিকে একটুকু দেখো না কো তুমি।
আচ্ছা আচ্ছা, তোর সব ব্যবস্থা আমি করে দেবো।
এলে কখন যে তুমি ব্যবস্থা করবে এক আল্লাহ ছাড়া কেউ জানে না কো।
শোন গুধা, হ্যাঁ
হ্যাঁ, আমার ব্যবস্থা করতে যা তুমি ব্যবস্থা করলিছ, হ্যাঁ ওদিকে ঠিক আছো তুমি।
হাই রে হাই রে, এত তুই লাগাইস না তোরে ভাই কথাতে। আমি যে কথা আজ তোর কহবো তোর বুকটা ফেটে যাবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, কি বুক ফেটে যাবে?
হ্যাঁ, দুঃখে বুক ফেটে যাবে।
মানে দুঃখে আর বুক ফেটে যাবে? হ্যাঁ, আমার আমার রাত কি আর দিন কি, হ্যাঁ আমার সব সময় দুঃখ, আবার ফের দুঃখের কথা শুনতে হবে।
এমন এক গণ অভ্যুত্থানের কথা কহবো ভাই রে।
হ্যাঁ,
আমরা বাস করতে হলে সব কিছু জানতে হবে, শুনতে হবে,
ও সবকে কইতেও হবে।
কইতে হবে। হ্যাঁ, এটা ভালো কথা কইছি, কইতে হবে, সচেতন করতে হবে, বুঝাইতে হবে।
হ্যাঁ, মানে সঠিক কথা কইতে হবে, সচেতন করতে হবে, বুঝাইতে হবে। তো কহ তাহলে, শোনো তুমি ধাড়ফাড় করিও না, হাকে ধীরে ধীরে কইবে।
কইছে শোন।
হ্যাঁ হ্যাঁ, মেলায় সুন্দর কথা আমি বুঝতে পারছি তুমি কইবে, হ্যাঁ হাকে বুঝিয়ে শুনিয়ে কইবে।
আচ্ছা আচ্ছা, ধীরে ধীরে তোকে কর। হ্যাঁ আচ্ছা,
তাহলে কি করে কইতে হবে? একবারে নরম করে কইতে হবে।
নরম করে কই।
হ্যাঁ, ঝাড়ফাড় ঝাড়ফাড় করিও না।
আচ্ছা লে ধর, আচ্ছা লে ধর।
হ্যাঁ হ্যাঁ কও। জুলাই গণ অভ্যুত্থানের কথা ওহে না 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 কি কইরা যায় বলো না, হে নানা অভ্যুত্থানের কথা শুনলে চোখের পানি থামে না। এটা ফের কেমন কথা দিল না?
হ্যাঁ কহা, হ্যাঁ
হ্যাঁ, যে অভ্যুত্থানের কথা শুনলে চোখের পানি থামবে না, মানে পানি বহে যাবে,
হ্যাঁ হ্যাঁ, চোখের কথা না। হ্যাঁ, এমন এক মর্মান্তিক ঘটনা ঘটেছিল, খুবই দুঃখের কথা রে ভাই রে।
খুব দুঃখের কথা। ওরে বাপরে, তো তার মানে যে এই যে জুলাই মাসে যে হয়েছিল, হ্যাঁ মানে ওরে আমি বুঝতে পারছি এক্ষুনি যে এদিক ওদিক আমি দেখতে পাচ্ছি যে জুলাই অভ্যুত্থান নিয়ে কথাবার্তা কইছে, তারপরে রেডিওতে শুনতে পাচ্ছি, টেলিভি টেলিভিশনে দেখতে পাচ্ছি।
জুলাই মাসের ঘটনা। আচ্ছা আচ্ছা কহা, আচ্ছা হ্যাঁ হ্যাঁ এই তো, আচ্ছা আচ্ছা কহা, ওইটাই তো তোকে আমি কহব রে ভাই,
হ্যাঁ, তো হাজি নানা তাহলে এটাই তুমি হাত কইবা, মানে এই জুলাই অভ্যুত্থানটাই হলো মর্মান্তিক একটা ঘটনা, যে ঘটনাটা আমরা জানবো বুঝবো, হ্যাঁ কেন হয়েছিল।
ঘটনা বুঝবো। হ্যাঁ
হ্যাঁ, তো তাহলে পরে হ্যাঁ কহ, হ্যাঁ কহ।
হ্যাঁ,
হে নানা অভ্যুত্থানের কথা শুনলে চোখের পানি থামে না,
হ্যাঁ, তোর একটা স্বভাব খারাপ আছে, এক কান দিয়ে শুনবি আর এক কান দিয়ে ভাই।
না না কেন কি হয়েছে?
খুব ভালো করে কথাটা শুনিস আজ আমার।
আচ্ছা কহ তাহলে, আগে ভালো কথা তো আমি সব সময় শুনতে রাজি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমাকে সঠিক কথা কইবে, ভালো কথা কইবে, তাহলে তো আমি সবই শুনবো।
হ্যাঁ, কারণ আমরা তো এদেশেরই নাগরিক, আমরা সব খবরই রাখতে হবে, ভালোটাও রাখতে হবে, মন্দটাও রাখতে হবে, যেহেতু আমাকে বাজার ঘাটে চলাফেরা করতে হবে।
হ্যাঁ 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 তোমাকে এবার আর একটা খবর রাখতে হবে, মানে কোন বাড়িতে হামার লেগে বহু আছে সেটাও দেখতে হবে।
কোনটা কথা দেখি, আল্লাহ, কাজের মধ্যে এখন বহুর কথা চলে এলো।
তো লাও, তো তুমি সব খবর রাখবে, তো এই খবরটা রাখবে না তো?
হ্যাঁ আচ্ছা হবে রে ভাই, তোর নানিকে তো কহেছি আমি যে বুধার লেগে বউ ঢুক।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, কয়েছ তো, কহ দেখি কি কয়েছিল।
হ্যাঁ, তোর বউ তো ঢুকছে। হ্যাঁ হ্যাঁ, তা কহছি শোনা, আজ এখানে না না না
আজ এখানে নানা নাতি একটা কথা বলে যাই, জুলাই গণ অভ্যুত্থান চব্বিশে জুলাই শুরু হয়, সেই হতে পাঁচ আগস্ট নানা ছাত্র জনতা শহীদ হলো জানা, সেই হতে পাঁচ আগস্ট নানা ছাত্র জনতা শহীদ হলো জানা, স্বৈরাচারী সরকার পালায় ক্ষমতায় টিকতে পারলো না।
থান চব্বিশে পাঁচ আগস্ট না না পাঁচ আগস্ট না ক্ষমতায় থাকতে পারল না।
বাপরে, শহীদ কইছো, তারপরে ছাত্র জনতা কইছো, তারপরে কইছো যে এই সরকার টিকে থাকতে পারলো না, স্বৈরাচারী সরকার পালিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ পারলো, হ্যাঁ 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 হ্যাঁ,
তো হাজি নানা, এই যে গণ অভ্যুত্থান কেন হয়েছিল জি?
এই তো খুব ভালো প্রশ্ন তুই করেছিস।
হ্যাঁ, এই জুলাই গণ অভ্যুত্থানটা কখন হয়েছিল, কেন হয়েছিল, কয় তারিখে হয়েছিল?
আচ্ছা, হ্যাঁ, চোদ্দ জুলাই থেকে শুরু হয়েছে আর পাঁচ আগস্ট শেষ হয়েছে।
হ্যাঁ, চোদ্দ জুলাই।
তো পাঁচ আগস্টের পূর্বে যে স্বৈরাচারী সরকার আমাদের দেশে ক্ষমতায় ছিল, তারা এমন কাম করেছিল বুঝলি, বিভিন্ন এতে বিভাগে, শিক্ষা খাতে, পররাষ্ট্র খাতে, বাণিজ্য খাতে, হ্যাঁ, প্রশাসন খাতে, সব জায়গাতে খালি দুর্নীতি আর দলীয়করণ, দুর্নীতি আর দলীয়করণ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই করতে করতে জনগণকে জিম্মি করে দিয়েছিল একেবারে।
ও, আর জনগণ একবারে ফুলে ফেপে গেল। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে ছাত্র, হ্যাঁ, এই ছাত্ররা খুব জ্ঞানী গুণী, তারা মনে করছে, তারা দেখলে যে বাপরে, আমরা যদি এই সরকারের বিরুদ্ধে না লড়ি তাহলে তো আমাকে শেষ হয়ে যাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ছাত্র মানে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, মানে ঢাকা ভার্সিটি, তারপরে তারপরে মেডিকেল কলেজ, তারপরে তোমার যত বিভাগের যত ইউনিভার্সিটি আছে, এই ইউনিভার্সিটির ছেলেপিলেরা এই আন্দোলনে শরিক হলো,
ভার্সিটি, এই তো, হ্যাঁ, মেডিকেল কলেজ, ইউনিভার্সিটি আছে। হ্যাঁ, কেন হবে না? এখন ভর্তি হতে গেলে, হ্যাঁ, ভর্তি হতে, ভর্তি পরীক্ষায় ওখানে বলে ই বৈষম্য, হ্যাঁ, দুর্নীতি।
মানে অভ্যুত্থানে। হ্যাঁ হ্যাঁ, দুর্নীতি দুর্নীতি, হ্যাঁ হ্যাঁ,
আবার চাকরির ক্ষেত্রে ওখানেও দুর্নীতি।
ওরে
তো আর কি কথা হলো যে আমরা ভর্তি পরীক্ষাতে মেধার ভিত্তিতে যেন হয়, চাকরিতেও যেন মেধার ভিত্তিতে হয়। এই রে ওরা এমনই এক গণ আন্দোলন করলে যে পাঁচ আগস্ট দাবি আদায় করে ছাড়লো আর স্বৈরাচারী সরকারের পতন ঘটালো।
হ্যাঁ। হ্যাঁ।
আর ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচারী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেল।
হ্যাঁ। ওরে বাপরে, এই তো কঠিন আন্দোলন করেছিল জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তুমি যে কইলে যে বেলে মেলায় শহীদ হয়েছিল, হ্যাঁ, তো শহীদ গেলার নাম গেলা ও।
এই এই তো কহছি রে ভাই, এই যে হ্যাঁ সব কহছি। এই যে স্বৈরাচারী সরকারের দোসররা নির্বিচারে গুলি চালিয়ে শত শত ছাত্র জনতাকে হত্যা করেছে, শত শত মায়ের বুক খালি করে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে মাকে, হ্যাঁ, ওরে বাপরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যেমন ধর আবু সাইদ, ওয়াসিম, হ্যাঁ, তারপর মাহমুদুর রহমান সৈকত, আর মীর মাহফুজুর রহমান মুগ্ধ, তাহির জামান প্রিয়, এই করতে করতে অসংখ্য ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে।
আচ্ছা, হ্যাঁ, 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 আরে বাপরে,
আবার অসংখ্য ছাত্র জনতা মৃত্যুর সাথে পাঞ্জা উঠছে, কার পা নাই, কার হাত নাই, কার চোখ নাই।
হ্যাঁ। হ্যাঁ, বাবা বা রে, ওরে আল্লাহ, কত দুঃখের খবর যেটেছি না না।
হ্যাঁ, কহা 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 আবু সাইদ, আচ্ছা,
আচ্ছা, আমি একটা কথা বলছি, এই যে তুমি কইলা আবু সাইদ, আমি ওকে টিভিতে দেখেছিল যে এরকম করে এরকম করে বুক পাতিয়ে দিয়েছিল, তাও ওকে গুলি করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও গুলি করে দিয়েছে,
দেখো, ও নিজে কইছে হাঁকা গুলি করো গুলি করো, তাও গুলি করে দিয়েছে কত।
গুলি করে দিয়েছে। আবার আবার কেউ যে পানি দিয়ে দিয়ে গুলি খেয়েছে,
হ্যাঁ, আবার হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা মুগ্ধ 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 কি কয়েছে জানো?
মুগ্ধ। হ্যাঁ
মুগ্ধ কয়েছে যে মানে ওই যে অভ্যুত্থানে মানে মানুষ তো বিভিন্ন ছাত্র জনতারা ধরো কি যে সারাদিন ধরে এই যে আন্দোলন সংগ্রাম করছে, তো অর্ধে তো শরীরে ক্লান্ত চলে এসছে, মানে ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ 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 করছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লান্তি ক্লান্তি হয়ে গেছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন করছে কি জানো, ওই যে বিভিন্ন জনা কেউ পানি দিয়েছে, কে শরবত দিয়েছে, হ্যাঁ, কে ফের আবার স্যালাইন দিয়েছে, হ্যাঁ, বিভিন্ন রকম করে মানে সহযোগিতা করেছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্নভাবে সাহায্য করে করেছে, হ্যাঁ
তাই ওই যে মুগ্ধ কি কইতো জানো, কে পানি লাগবে পানি, পানি লাগবে পানি, এই পানি লাগবে কই কথাটা শুনে, হ্যাঁ, এরপরে ওকে তাক করে মেরেছে আর ঘাট করে গুলি মেরে দিয়েছে কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে চিন্তা কর কেমন স্বৈরাচারী সরকার।
হ্যাঁ, ওরে বাপরে,
হ্যাঁ, যে সে তৃষ্ণার্তকে পানি দিছে আর তাকে গুলি করে মারছে।
হ্যাঁ, ওরে আল্লাহ, তাই তুই না না, তাহলে আমরাকে তুই এই জুলাই অভ্যুত্থান থেকে শিক্ষা অর্জন করতে হবে।
হ্যাঁ, ওই কথাই কয়েছি, এই স্বৈরাচারী সরকার, এই ছাত্র জনতার কাছে আর বিচার হবেই, আর বিচার করে আমাদের দেশটাকে সন্ত্রাস দুর্নীতিমুক্ত শোষণহীন বাংলাদেশ গড়ে উঠবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হবে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, না না, এখানে সবাইকে দেশের তরে দেশের লেগে কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আজকে আমরা যেটা চাহিনি সেটা নাই, যেটা চাইছি সেটা পেয়েছি।
হ্যাঁ, পেয়েছি, হ্যাঁ,
এখন কথা হলো যে আমরাকে সবাইকে দেশের তরে আগিয়ে আসতে হবে, আর দেশটাকে আমরাকে এই যে শোষণ মুক্ত, দুর্নীতি মুক্ত, ঘুষ মুক্ত, হ্যাঁ, বৈষম্য মুক্ত একটা বাংলাদেশ গড়ে তুলতে হবে।
আগিয়া এই তো খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, সমৃদ্ধিশালী বাংলাদেশ গড়ে তুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কও।
হ্যাঁ, তাই করছি বুধা, হ্যাঁ, যে এই যে যত হালকে শহীদ গেলা হয়েছে বুঝলি, এই শহীদের কি কহলো ভাইরে, বুকটা ফেটে গেছে আগের দিকে দেখে।
হ্যাঁ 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 হ্যাঁ
এর মা বাপ তো মরে গেছে, কিন্তু বেটাকে মানুষ করতে পারা যে বেটা বেটার কাছে আমি বোঝা হবো, কিন্তু শেষে না যারা পঙ্গু হয়ে গেছে তারা চিরজীবনের লেগে রে বোধা বাপ মায়ের বোঝা হয়ে গেছে,
হ্যাঁ লেখাপড়া শিখবে। হ্যাঁ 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 ও মানে মানে এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
পাঞ্জা লড়ছে।
হ্যাঁ, কার পা নাই, কার ঠ্যাং নাই, কার হাত নাই, কি মানে বিভিন্ন রকমের মানে অসুবিধায় জীবনযাপন করছে।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা জীবনযাপন করছে।
তো না না, এর পাশে হারাকে দাঁড়াইতে হবে।
তাই দাঁড়াইতে হবে, সকলকে আগে আসতে, যত যারা অর্থশালী লোক আছে তারা তাকে সাহায্য তো আগে আসতে হবে।
হ্যাঁ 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 না না, সব কথা শেষ কথা হলো সহযোগিতাই হলো মহৎ কাজ।
হ্যাঁ, মহৎ কাজ, হ্যাঁ
হ্যাঁ, তো এই দিকে বলছি আমরাকে সহযোগিতায় হাত বাড়িয়ে দিতে হবে।
বাড়িয়ে দিতে হবে,
খালি একে অপরের সরকারের সবাইকে সরকারকে সহযোগিতা করতে হবে।
হ্যাঁ সহযোগিতা করে। তাই বলছি সকল শহীদকে তাকে মাগফিরাত কামনা করে চল নানালাতে আমরা বিদায় হোক, গান গাইতে গাইতে বাড়ি চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো গান গাইতে গাইতে বাড়ি চলে যাই। হ্যাঁ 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 না না, হে না না, সরকার পালায় ক্ষমতায় টিকে থাকতে পারলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না স্বৈরাচারী সরকার পালায় ক্ষমতায় টিকে থাকতে পারলো না। হে না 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 না।